আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। বর্তমানে একটা নিউজ সবাই শুনতেছেন যে ইতালি থেকে মোটামুটি অনেকজনই দেশে পাঠায় দিছে। অনেকে এটা নিয়ে চিন্তিত আছেন, যেটা সংখ্যা এখন বর্তমানে গিয়া দাঁড়াইছে একশো বিশ জনের উপরে, যেটা আমরা এখন বিশ্বস্ত সাইট থেকে জানতে পারছি। এখন হয়তো আরও বেশি হইতে পারে। আমরা প্রায় বিশ ঘন্টা আগে একটা নিউজ শুনতে পারছিলাম একশো বিশ জনের বেশি পাঠানো হয়েছে ইতালি প্রতিটা দেশ থেকে, প্রতিটা শহর থেকে, বিশেষ করে রোম, মিলান এবং আনকোনা, ভেনিস। তো যেসব বড় বড় এলাকাগুলো, শহরগুলো আছে, তো সেই শহরগুলোতে আপনার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা খুব কঠিনভাবেই ধরতে গেলে মনে করেন চেকিং চলতেছে বা চেকিং দেখতেছে যে কোনো কারো ডকুমেন্ট আছে কিনা। যাদের একদমই ডকুমেন্ট নাই, ধরেন পাসপোর্টও নাই অরিজিনাল, বা কেসও মারে নাই, এমনি নর্মালি কাজও করে না, ঘুরতেছে, তাদের দূরে দূরে যখন দেখতেছে তারা শুধু শুধু সেখানে কাজিনও করতেছে বা কাজ করে না, ডকুমেন্ট নাই, ডকুমেন্ট করার চেষ্টা করতেছে না, তো তাদেরই আর কি মূলত পাঠাইতেছে। তো আজকে এটা নিয়ে ফুল ভিডিও এবং বলবো আমরা যে ইতালি আসার পরে কিভাবে ডকুমেন্ট আপনারা তাড়াতাড়ি করতে পারবেন, আর ক্যাম্পে ঢোকার প্রসেসিং যতটুকু আমাদের জানা আছে ততটুকু আমরা বলার চেষ্টা করবো। কামাল ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে বলুন যে এখন বর্তমানে ইতালিতে যে পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতি থেকে সবাই কিভাবে দূরে থাকা যায় বা কিভাবে থাকাটা সেফ?
আসলে বর্তমানে ইতালির পরিস্থিতি খুবই খারাপ। এখন এই দেশের সরকার চাইতেছে যে অবৈধ অধিবাসী যারা আছে তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করতেছে। তো সেই সেই চেষ্টার ফলস্বরূপ ইদানিং বাংলাদেশি, পাকিস্তানি, তারপরে অন্যান্য শ্রীলঙ্কান সব দেশের যা লোকই আছে যাদের ডকুমেন্ট নাই তাদেরকে ইমিগ্রেশন পুলিশ ধরে তারপর দেশে পাঠা দেওয়ানো দিতেছে। অলরেডি বাংলাদেশে একশো বিশ জনের মতন অলরেডি পাঠাই দিছে। আসলে <clears throat> যাদের ডকুমেন্ট নাই বা কমিশন আসছে নেগেটিভ, নেগেটিভ রেজাল্ট নেগেটিভ আসছে, কিন্তু আপিল করার পরেও আপিলও রিজেক্ট হয়ে গেছে, তারা সবচেয়ে বেশি বিপদের মধ্যে আছে। আর যারা স্পন্সর বিষয়ে আসছে কিন্তু কিটস আসছে, পেরফেত্তরা এখনও করে নাই, মালিক পায় নাই, তারাও বিভিন্ন ঝামেলার মধ্যেই আছে, তারা তারাও একটা রিস্কের মধ্যে আছে। আর বিশেষ করে এই আপিলের ডকুমেন্ট যাদের নাই আর কিট ছাড়ার পরে ফিঙ্গারিংয়ের ডেট পায় নাই, তাদেরও ইদানিং ধরে পাঠাই দিতেছে। তো আমি বলবো যে যাদের এই ডকুমেন্ট নাই আরকি, চলার মতো কোনো ডকুমেন্ট নাই, পেরমেসো সৌজন্য নাই, তারা আসলে একটু নিরাপদে থাকাটাই বেশি ভালো হইব।
তো যাদের মূলত ডকুমেন্ট নাই তারা বর্তমানে ঘরে থাকতে পারেন। ডকুমেন্ট টকুমেন্ট যদি পারেন কোনো উকিলের মাধ্যমে করলে ভালো হয়, কারণ একা একা আপনার যদি কোনো সিরিয়াল ছাড়া আপনি কস্তুরায় যান, যেটা থানা বলে, ওই জায়গায় যান, আপনারা যদি বেশি জ্বালাতন করেন বা বাসা বোঝেন না, তাদের কোনো সময় বিরক্ত ফিল হয়ে গেল গা, তো তখন আপনার ডিপোর্ট করে দিতে পারে। আর যারা বর্তমানে চিন্তা করতেছেন অন্য অন্য দেশ হইয়া অবৈধভাবে, বৈধ হিসাব বাদ দিলাম কারণ বৈধভাবে আসলে সবই তো ঠিকঠাক, যারা অবৈধভাবে অন্য অন্য দেশ হইয়া ডাঙ্কি মেরে আসতে চাইতেছেন, গেম মাইরা সার্বিয়া, লিবিয়া, তারপরে ক্রোয়েশিয়া, যে দেশই হোক না কেন, যারা যেভাবে আসতে চাইতেছিলেন অবৈধভাবে, তাদের কি আসাটা উচিত হবো কিনা বর্তমানে?
না, না, বর্তমান যে পরিস্থিতি ভাই, এই পরিস্থিতিতে আমি বলবো যে আসলে ইতালির প্ল্যানিংটা আপাতত আ বাদ দেওয়াই ভালো। কারণ এখানে যে পরিস্থিতি ভাই, এইভাবেই অনেক টাকা পয়সা খরচ করে এখানে আসবো লোকজন। আসার পরে এখানে যে ডকুমেন্ট করতে পারবো না, এখান থেকে যদি ধইরা ডিপোর্ট করে দেয়, তারপরে তার দোনো দিক দিয়ে লস হইব। টাকাও যাইবো প্লাস নিজে একটা মানসিক আ দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইবো যে এতগুলো টাকা খ- খরচ করে এখানে আসছে, এখানে আসার পরে দেশে পাঠায় দিল। তো মানে পুরাই একটা ডিপ্রেশনে চলে যাবে লোকটা। তো আমি মনে করি আপাতত বিশেষ আ নির্বাচনের আগে দেশের যে নির্বাচন হইব সামনে, এই নির্বাচন হওয়ার পরে যদি অন্য কোনো সরকার আসে, ওই সরকার আসলে হয়তো পরিস্থিতি একটু স্বাভাবিক হইতে পারে বা আগের মতো হইতে পারে, ভালো হইতে পারে, বলা যায় না। তো আমি মনে করি আপাতত ইতালিতে যারা আসতে চাইতেছেন, এই প্ল্যানিং করে রাখছেন যে ভিসা ছাড়া, ইতালি লিগেল ভিসা ছাড়া অন্যভাবে বিভিন্ন দেশ দিয়ে বাইরে রোডে আসবেন, তারা আপাতত আ না আসাই বেটার হবে।
আপনারা চাইলে ইতালি না গিয়ে ফ্রান্সে যেতে পারেন। ফ্রান্সে এখন বর্তমানে চেকিং কম। আর ইতালির মধ্যে প্রতিটা শহরে, বিশেষ করে বড় বড় শহরগুলোতে বেশি চেকিং চলতেছে। আর যেটা আপনারা অবশ্যই নিউজে শুনছেন বা আমি নিজেও অনেক ভিডিও বানানো হয়েছে, তো অবশ্যই জানেন যে প্রায় অনেক লোকরে পাঠাইয়া দিছে, আরও পাঠাইতেছে, তাদের চোখে পড়লে পাঠাইতেছে। আর বর্তমানে হয়তোবা একটু কম আছে, আবারও বাড়তে পারে, শিওর তো বলা যায় না। কামাল ভাই যেটা বললো, এখন বর্তমানে নির্বাচনের কাছাকাছি, কত মাস আছে নির্বাচনে?
খুব শীঘ্রই নির্বাচন হইব, হয়তো সামনের বছরের প্রথম দিক দিয়ে হইতে পারে। খুব শীঘ্রই হবে আরকি নির্বাচন।
হুম, তিন চার মাস ধরেন, তিন চার মাসের মধ্যে নির্বাচন হইলে যদি সরকার চেঞ্জ হয়, তো সেই হিসাবে আপনার মনে করেন যদি নতুন সরকার আসে, তখন যদি কোনো ফ্যাসিলিটিস দেয় যারা অবৈধভাবে আসবে তাদের বৈধ হওয়ার জন্য কোনো সুযোগ সুবিধা রাখে, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। কারণ এখন বর্তমানে আসলে পুরোটাই রিস্কে থেকে যায়, যে কোনো সময় ডিপোর্ট করে দিতে পারে, বলা যায় না। আর ইতালিতে এখন বর্তমানে ইতালিয়ানরা চায় যে যারা অন্য অন্য দেশ থেকে আসে অবৈধভাবে, এগুলো তারা সাপোর্ট করে না। কিন্তু যারা ধর্মগুরু তারা সাপোর্ট করে যে সব দেশের মানুষই আসুক, এ জায়গায় কাজ করুক, এ জায়গায় বৈধভাবে চলার চেষ্টা করুক, সবাই বৈধতা পাক, এটা তারা চায়। কিন্তু ইতালি যে নাগরিক তারা মূলত চায় যে ভিনদেশি লোকেরা যেন এই জায়গায় এসে বৈধ না হয়, এসে যেন থাকতে না পারে। সেটাই মনে করেন ইতালি সরকারে দেখাইতাছে, যেন নির্বাচনে, নেক্সট নির্বাচনে সে জয়ী হইতে পারে। আর ইতালি মেলোনি সরকার কিন্তু খুবই কঠোর, এটা আপনারা তার বক্তব্য প্রতিটা দেখলে বুঝতে পারবেন যে কতটা রাগ তার। তো এই আর কি, সবাই সাবধান, কিছু করার নাই, তাদের নিয়মকানুন মেনে চলতে হবে, তাদের দেশ, কিছু করার নাই। আর যারা নতুন আছেন তারা বিশেষ করে একটু সাবধানে চলার চেষ্টা করেন, পুলিশ দেখলে একটু এড়িয়ে থাকার চেষ্টা করেন।
বিনা প্রয়োজনে বাসার থেকে না বেরোনোই ভালো।
হুম।
আর যাদের ডকুমেন্ট নাই, পেমেন্টের সুযোগ নাই, কেস মারতে পারেন না এখনও, তারা ইতালিতে আসার পরে অতি শীঘ্রই আপনারা একটা ভালো উকিলের মাধ্যমে কস্তুরা যাবেন। একা একা কখনোই কস্তুরা যাবেন না। একা একা কস্তুরা গেলে আপনার অনেক রিস্ক থেকে যায়। আর এই যে যতগুলো লোক এ পর্যন্ত ধরে পাঠায় দিছে, ডিপোর্ট করে দিছে, আসলে সবাই নিজে নিজে কস্তুরা গেছিলো ইনফরমেশন জানার জন্য। যখন তারা দেখছে যে তারে এখন ধরে যদি পাঠায় দেয় তাহলে কোনো মানবাধিকার সংস্থা ব্যবস্থা নিতে পারবো না, কারণ তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট ছিল না। এই জন্য তারা সুযোগটা পাইছে, এই সুযোগটা তারা ব্যবহার করছে। সো আপনাদের যদি লিগ্যাল কোনো মানে থাকার মতো কোনো ডকুমেন্ট না থাকে তাহলে আপনারা অবশ্যই কস্তুরা একা একা যাবেন না। গেলে যদি কোনো সহযোগিতা দরকার হয় অবশ্যই একটা ভালো ইমিগ্রেশন উকিলের কাছে যাবেন, তার সহায়তা নেবেন, তার মাধ্যমে আপনারা সব কাজকাম কর্ম করার চেষ্টা করবেন।
তো ইতালিতে একটা জিনিস দেখছি, যারা নতুন আসে তারা কিছু টাকা বাঁচানোর জন্য একা একা সব কিছু করার চেষ্টা করে। তো এটাই সবচেয়ে বড় ভুল। কোনো উকিলের মাধ্যমে গেলে তারা কিছু বলে না, বা উকিলের সাথে তারা ডিসকাস করে আপনার একটা জিনিস বইলা দিব, বা উকিলের মাধ্যমে করলে সব কিছু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। তো কিছু টাকা বাঁচাতে গিয়ে নিজে ডিপোর্ট খায়েন না, এটাই আমি বলবো। সবাই একটু বুঝে শুনে আগাইবেন, টাকা পয়সা যে জায়গায় যেটা লাগানো দরকার অবশ্যই লাগাইবেন।
হ্যাঁ, ডকুমেন্টের ক্ষেত্রে আসলে এটাই সবচেয়ে বেশি ভালো, কারণ আপনি এখানে আসছেন, যদি আপনার ঠিকমতো থাকতেই না পারেন, ডিগ্রি মানে বৈধ কোনো ডকুমেন্টই না থাকে, তাহলে আপনি কাজ করবেন কীভাবে? তো অবশ্যই এটা আপনি নিজের ইনভেস্টমেন্টের মতো মনে করবেন যে আপনি টাকাটা ইনভেস্ট করলেন ইটালিতে আসার জন্য, যে টাকাটা আপনি খরচ করছেন, ধরেন দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ, যে টাকায় যেই টাকায় খরচ করেন না কেন, ওই টাকাটা যেভাবে দিছেন ঠিক ওই একইভাবে এখানেও ওইরকম ডকুমেন্টের ক্ষেত্রে অমন টাকা খরচ করতে হবে।
হুম।
টাকা খরচ না করলে এখানে নিজে নিজে ডকুমেন্ট করা খুবই ডিফিকাল্ট। সো সবাই আসলে বিষয়টা বুঝতে পারছেন আশা করি। তো যেভাবে বললাম আপনারা ঠিক এইভাবেই করবেন।
তো অনেকেই একটা জিনিস কমেন্ট করে বুঝছেন নি কামাল ভাই, যে যারা নতুন আসবো তারা কি আসলে কি ক্যাম্পে উঠতে পারবো কিনা, বা ক্যাম্পে উঠলে তো ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা ভালো থাকে, সেক্ষেত্রে কি বলা যায়?
না, আসলে ক্যাম্পে ওঠার বিষয়টা তো আপনার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে না, কারণ ক্যাম্পে উঠতে হলে আপনার অবশ্যই যদি লিবিয়াতে আসেন তারা আপনার সরাসরি ক্যাম্পে নিয়ে যাবে। আর যদি আপনি ক্রোয়েশিয়া, রোমানিয়া, সার্বিয়া অন্য কোনো যেই মানে বর্ডার ক্রস করে ঢোকেন, সেক্ষেত্রে আসলে ক্যাম্প আসলে পাওয়াটা খুব কষ্ট। কারণ ক্যাম্পে আপনি সরাসরি গেলে কখনই আপনি ক্যাম্পে অ্যাকসেপ্ট করবে না। আর ক্যাম্পে ঢুকতে হলে উকিলের মাধ্যমে অনেক সময় অ্যাপ্লাই করা যায়, যে উকিল ধরবেন উকিলের বলবেন যে আমার থাকার জায়গা নাই, আমাকে ক্যাম্পে মানে যাতে আমি থাকতে পারি এরকম কোনো ওয়ে থাকলে, কোনো রাস্তা থাকলে আমার একটু হেল্প করতে পারস কি না, সেটা উকিলের মাধ্যমে মানে বলতে হবে। উকিলে সেটা দেখবে, যদি কোনো রকম কোনো ওয়ে থাকে তাহলে তারা সেটা আপনাকে বলবো যে এইভাবে এইভাবে করলে হয়তো ক্যাম্পে ঢুকতে পারবে। আসলে ক্যাম্পে বাইরে থেকে ঢোকাটা খুবই ডিফিকাল্ট। সো আপনারা এই বিষয়ে একটু মানে সময় দিতে হবে আর কি।
মূলত লিবিয়া হয়ে যারা আসে তারা ডাইরেক্ট ঢুকতে পারে ক্যাম্পে, আর যারা অন্য দেশে আসেন তো তাদের ক্ষেত্রে উকিল দিয়ে আপিল করতে হইব। তারপরে দেখা যায় অনেক ক্যাম্প ফাঁকা থাকে না, দূরে পাঠায়, বা আপনি যেই ক্যাম্পে অ্যাপ্লাই করলেন সেক্ষেত্রে দেখা যায় জায়গা হইলে তারা আপনাদের জানাইব, তো জানানোর পরে খালি হইলে আপনি উঠে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা মোটামুটি অনেকটাই কথা বলার চেষ্টা করলাম, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। কারণ ভাই আর কিছু বলার আছে যারা নতুন আসবে তাদের?
আমি বলি আসলে ভাই আমি সবারই ভালো চাই, যারাই নতুন আসবেন সাবধানে থাকবেন। আর ইতালির নিয়মকানুন যেগুলো আছে অবশ্যই সেগুলো মাইনে চলবেন। ইতালির কোনোভাবেই কোনো নতুন অবস্থা আইন ভঙ্গ করা যাবে না। বাসে, ট্রেনে যেখানেই চলাফেরা করেন অবশ্যই টিকিট সাথে রাখবেন, প্লাস টিকিট কাইটে তারপরে ট্রেনে উঠবেন, বাসে উঠবেন, যে কোনো যানবাহনে ওঠেন না কেন অবশ্যই টিকিটটা ইউজ করবেন। কারণ আপনারা যদি প্রথম অবস্থায় কোনো একটা আইন লঙ্ঘন করেন, বিশেষ করে যেগুলো আসলে এই দেশের ট্রান্সপোর্টের ক্ষেত্রে হয়, অনেকেই আইসা টিকিট কাটে না, বিনা টিকিটে ট্রেনে, বাসে, বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করে। আসলে একবার একটা যদি জরিমানা খাইয়ে যান তাহলে এটা আপনার পরবর্তী ডকুমেন্টের জন্য খুবই সমস্যা দাঁড়াইব। এদেশের আইনটা শ্রদ্ধা করবেন, আপনি অনেক ভালো থাকতে পারবেন।
তো ভালো থাকবেন, ভালো রাখবেন। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে ফলো করে দিন। ভালো থাকবেন, আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.